আপনারা নিশ্চয়ই জায়গা দেখিয়া হয়তো হনও ভাবতরা কি এটা কোন জায়গা, অত পাহাড় জঙ্গল কি। তো এটা সত্যি কিন্তু এটা পাহাড় জঙ্গল ঠিকও আছে। আর এই জায়গার মাঝে আইবার লাগি আমি উরুবলার থাকি মানে ভাবতাম ও জায়গায় যাইমু একদিন, কিন্তু ফাইনাল আজকে আমি এক জায়গাত দাওয়াতও আইছি, গাড়মুড়া এটা পাহাড়, গারমোড়া পাহাড়ও আইছি আমি। আর এক বাড়ির দাওয়াতও আইছি, আইয়া ভাবলাম ভিডিওটা করি আপনারাও দেখাই। তো খুব ভালো লাগছে এই জায়গাতে আইয়া। আর পাহাড় অঞ্চল জায়গাটা খুব ঠান্ডা জায়গা, খুব ভালো লাগছে, আপনারা দেখতে পাত্রা ভিডিওর মাধ্যমে। আর ভিডিওটা আমি বেশ লম্বা বানাইছি না, একদম শর্ট বানাইছি। আর আপনারা মতামত জানাইবা, আর খাস করে আপনারা Kuchila Studio পেজটা আপনারা ফলো করে রাখি দিবা, আর ইউটিউব চ্যানেলটা আপনারা সেম নাম Kuchila Studio সাবস্ক্রাইব করে রাখি দিবা, আর আপনারা মতামত জানাইবা।